আজকের ভিডিওটা স্টার্ট করলাম রান্নাঘর থেকে। তো আপনাদের আজকে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। অল্প সময়ে কিভাবে ঝটপট রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করতে পারবেন, তো সেই ভিডিওটাই নিয়ে আসলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমি এখানে প্রথমে প্যানে হচ্ছে আপনার মুগ ডাল ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন হালকা ভাজবেন, তো আবার হচ্ছে আপনারা বেশি ভাজতে যাবেন না, যখন নাকি একটু মুচমুচে হয়ে যায় তো দেখবেন, তো তখন হচ্ছে নামিয়ে নেবেন। এরপর হচ্ছে আমি সব কিছু এখানে কেটে রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আনাম পাঁচটা কাঁচামরিচ, দারচিনি, এলাচ আর তেজপাতা নিয়ে নিয়েছি। এই তো আমার মুগ ডাল ভাজা হয়ে গেছে। তো এরকম করে ভেজে নেবেন। আর এখানে হচ্ছে আমি মাছের মাথাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এটা দিয়ে আমি রান্না করব মুগ ডাল। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো এখানে প্যানে হচ্ছে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে গেলে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন অনেকটাই তেল নিয়ে নিয়েছি। তো দিয়ে দিলাম তেজপাতা। তো একে একে গরম মশলা, এলাচ সব দিয়ে দেব। তো দিয়ে হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে বাদামি কালার করে নেব। তো এই তো আস্তে আস্তে হচ্ছে আমি নেড়ে চেড়ে বাদামি কালার করে নিচ্ছিলাম। তো আপনাদের জানি না কেমন লাগবে রেসিপিটা, তো আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি আপনাদের সুন্দর একটা রেসিপি উপহার দেওয়ার জন্য। তো এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তো আদা রসুন একসাথে পেস্ট করা আমার। তো আমি যেটুকু রান্না করব ওই পরিমাণে আমি দুই টেবিল চামচ হচ্ছে আদা বাটা দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু বরাবরের মতো ওই মশলাগুলো তেলে ভালো করে কষিয়ে নেই। তো এই ধরনের রান্না কিন্তু অনেক টেস্ট হয়। তো আপনারা অবশ্যই এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দিচ্ছি কিছুটা সামান্য পানি। তো এই পানিটা ভালো করে কষিয়ে হচ্ছে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো অল্প পানি অ্যাড করেছি যেন মশলাটা ভালো করে কষানো হয়। আমি কিন্তু একবার তেলেও মশলাটা ভেজে নিয়েছি, তো এর জন্য তো এই তো আমার মশলাটার উপর দিয়ে হচ্ছে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে হচ্ছে আমি মাছের মাথাটা দিয়ে দেব। তো এই তো মাছের মাথাটা ভালো করে কষিয়ে হচ্ছে আমি ভেঙে নেব। তো অনেকে আনাম রান্না করে, তো আমার হচ্ছে আনাম মাছের মাথার চেয়ে ভেঙে রান্না করলে কিন্তু ভালো লাগে। তো আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের শেয়ার করছি, ঠিক আছে? তো আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। তো এই তো মাছের মাথাটা ভালো করে কষিয়ে আমি একটু ভেঙে নিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে মুগ ডালগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি হচ্ছে এখানে অ্যাড করে দিচ্ছি। তো মুগ ডাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি সামান্য পানি দিয়ে দেব। তো মুগ ডাল যেহেতু আমি আগে ভেজে নিয়েছি, তো অতটা কষানোর দরকার নেই। তো আমি একটু হালকাই কষিয়ে পাঁচ মিনিট কষিয়ে হচ্ছে এখানে পানি অ্যাড করে দেব। তো এই তো আমার হচ্ছে ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু নিচে পানি নেই।
তো এই তো ভালো করে কষানো আমার রেডি। তো ভালো করে কষাতে হবে। তো সব কিছু রান্নারই একটা প্রসেসিং থাকে, অবশ্যই আপনাকে সেই প্রসেসিংটা মেনটেন করতে হবে। তো এই তো ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু হালকা হিটে ভেজে নিচ্ছিলাম। তো এখানে যদি আপনি হচ্ছে বেশি হিট দিয়ে রান্না করেন তাহলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তো অবশ্যই একটু লো হিটে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেবেন। এরপর হচ্ছে পানি অ্যাড করে দেব। তো পানি অ্যাড করে দেওয়ার পর হচ্ছে কিছুক্ষণ আমি আবার হচ্ছে বেশি হিট দিয়ে রান্না করে নেব। তো আমি এ পর্যায়ে হচ্ছে পানি অ্যাড করে দেব। তো পানি অ্যাড করে দেওয়ার পর হচ্ছে অল্প অল্প পানি দেব। অল্প অল্প পানি দেওয়ার পর হচ্ছে আমি কিছুক্ষণ জাল দিয়ে নেব, যেহেতু আমার এটা সিদ্ধ হতে হবে ডালটা। তো এর জন্য এখন আমি হাই হিটেই দেব। তো যখন বলক চলে আসবে তখন আবার একটু লো করে দেব। তো এই তো আমি নেড়ে চেড়ে পানি অ্যাড করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাছের মাথাটা কিন্তু আমি ভেঙে রান্না করছি। অনেকে কিন্তু মুগ ডাল দিয়ে আনাম করে মাছের মাথা রান্না করে। তো আমি যেভাবে রান্না করেছি তো সেভাবে আপনাদের শেয়ার করেছি। তো এই পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দেব। তো আমি কাঁচামরিচটা হালকা ফালি করে নিয়েছি, চিড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে হচ্ছে আমি কাঁচামরিচগুলো দিয়ে দেবো। আমি পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। তো আপনারা যে যেমন ঝাল খাবেন অবশ্যই ওই অনুযায়ী দেবেন। তো আমি পাঁচটা কাঁচামরিচ নিয়ে এই তো দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ভালো করে রান্না করে নেব। তো রান্না হওয়ার পরে হচ্ছে আপনাদের শেয়ার করছি তো আমার রান্নাটা কেমন হয়েছে। তো এই তো বলক চলে আসছে আমার রান্নাটায়। তো ডালগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলে দেখতেই পাচ্ছেন কেমন ঘন হয়েছে। তো এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঝোলটা ঘন হয়ে যাবে ডালটা। তো এই পর্যায়ে হচ্ছে নামিয়ে নেব। তো আরও যদি আমি ঘন করি তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও আঠালো হয়ে যাবে। তো যেহেতু এটা মুগ ডাল, তো একটু আমি একটু ঝোলঝোলই রাখবো। তো আরও যদি আমি করি তারপর হচ্ছে ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হয়ে যায়। তো এই পর্যায়ে আমি হচ্ছে নামিয়ে নেব। তো নামানোর আগে হচ্ছে আমি এখানে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। তো অবশ্যই আপনারা এই জিরা গুঁড়োটা ব্যবহার করবেন। তো এতে হচ্ছে রান্নাটার স্মেল অন্যরকম হবে। তো এই তো আমি এক চামচ জিরে, ভাজা জিরে গুঁড়ো দিয়ে এখন নামিয়ে নেব, চুলাটা বন্ধ করে দেব। তো তারপর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি তো কেমন হলো। তো আমার রান্নাটার ফাইনাল লুক তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, ওপর দিয়ে কিন্তু তেল ভাসছে আমার রান্নাটার। তো এই তো আমি সফট করার জন্য, তো আমি আপনাদের পরিবেশন করার জন্য হচ্ছে এই তো আমি বাটিতে বেড়ে নিচ্ছিলাম মুগ ডালটা। তো আজকের ভিডিওটা একটু লং হয়ে গেল, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এভাবে রান্না করে নেবেন তো ঝটপট কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লং করতে চাচ্ছি না। তো এই তো আমার মুগ ডালের রেসিপি।